কখনো কি মনে হয় যে কোরআন পড়ি ঠিকই, কিন্তু উচ্চারণে ভুল থেকে যাচ্ছে আমাদের? আবার তাজবিদের নিয়ম কানুন জানি, কিন্তু ভুলে যাওয়ার কারণে আমাদের উচ্চারণ সঠিক হচ্ছে না, তেলাওয়াত সুন্দর এবং শুদ্ধ হচ্ছে না, আর এতে অনেক কষ্ট লাগে আমাদের। আর এই কষ্টের সমাধান হলো আমার হাতে যেই সহজ কোরআনটি রয়েছে এর মাঝে রয়েছে। এর প্রথম সুবিধা হলো এতে তাজবিদের প্রত্যেকটি নিয়ম কানুনকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ কোথায় থামতে হবে, আমাকে কোথায় গুন্না করতে হবে, কোথায় আমাকে টেনে পড়তে হবে, প্রত্যেকটা বিষয়কে এখানে বিভিন্ন কালারের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে। এর দ্বারা আমরা কোরআন শরীফ পড়তে গেলে আমাদের পড়াটা যেমন শুদ্ধ হবে, পাশাপাশি আমাদের তেলাওয়াতটা অনেক সুন্দর হবে। এই সহজ কোরআনের দ্বিতীয় সুবিধা হলো এটি প্রত্যেকটি আয়াত এবং প্রত্যেকটি হরফ এবং শব্দের সহজ বাংলা উচ্চারণ রয়েছে। অর্থাৎ আমরা যখন তেলাওয়াত করতে গিয়ে আটকে যাব উচ্চারণ না বোঝার কারণে, তখন এটা আমাদেরকে উচ্চারণ করতে এবং উচ্চারণ বুঝতে সহযোগিতা করবে। এর রয়েছে তৃতীয় আরেকটি সুবিধা, কোরআনের সহজ ও সাবলীল বাংলা অনুবাদ, যাতে আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন, পাশাপাশি এর অর্থ বোঝা ও অনুধাবন করতে পারেন। এর প্রতিটি পৃষ্ঠা ছাপা হয়েছে গ্লোসি আর্ট পেপারে, যা দেখতে খুবই প্রিমিয়াম এবং পড়তে চোখের জন্য বেশ আরামদায়ক। পাশাপাশি এই কোরআনের হরফগুলো বড় বড় হওয়াতে ছোট থেকে বয়স্ক সবার জন্য পড়তে খুবই উপযোগী। এবং এটি শুধু পাঠেই সহজ নয়, বরং এর ডিজাইন এবং কাভারে রয়েছে অনন্য সৌন্দর্য। সুতরাং আজ থেকে শুরু হোক শুদ্ধভাবে কোরআন পড়ার এক নতুন যাত্রা, এবং এই যাত্রায় কালার কোডেড সহজ কোরআনটি হতে পারে আপনার জন্য সবচেয়ে মূল্যবান পাথেয়। এই কালার কোডের চমৎকার কোরআন মাজিদটি সংগ্রহ করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন।